নমস্কার বন্ধুরা, আমি Bapan Ghosh, founder of iTax. বন্ধুরা, আজকে আমরা কথা বলবো Microfinance বা ফাইন্যান্স বিজনেসে আপনি ফান্ডিং কিভাবে আনতে পারেন বা ফান্ডিং এর যে হিউজ একটা সমস্যা হয় স্টার্ট আপের ক্ষেত্রে, যে কোনো ফাইন্যান্স কোম্পানি হোক, সেটা সেকশন এইট হোক বা নিধি হোক বা এনবিএফসি হোক, সেক্ষেত্রে সব থেকে বড় সমস্যা যেটা দেখা যায় সেটা ফান্ডিং এর। কারণ মার্কেটিং ঠিকঠাকভাবে করলে এবং যদি আপনার সার্ভে ঠিকঠাকভাবে করা হয়, এত হিউজ পরিমাণ কাস্টমার চলে আসে যে লোন দেওয়া মুশকিল হয়ে যায়। তো সেই সময় সব থেকে যেটা মেন সমস্যা হয়ে দাঁড়ায় সেটা ফান্ডিং এর। তো ফান্ডিং এর সমস্যার জন্য আপনি কাস্টমারকে ঠিকমতো লোন দিতে পারেন না। নতুন কাস্টমার সার্ভে করার পরেও আপনি কাস্টমারদেরকে টাইম মতো লোন দেওয়া যায় না, এটা একটা মেন সমস্যা হয়ে যায় প্রত্যেকটা স্টার্ট আপ, সেকশন এইট হোক বা নিধি হোক। তো এর একটা সমাধান আপনাদেরকে আমি দিতে পারি। এর তিনটে সমাধান হতে পারে। এটা আপনি কোন ক্যাটাগরিতে রয়েছেন বা কোন স্টেপে আপনি রয়েছেন আপনার কোম্পানি, সেই হিসাবে আপনি এটাকে নিজের মতো করে নিয়ে নিজের প্রযোজ্য করতে পারেন আপনার কোম্পানিতে। ফার্স্ট অফ অল, যখন আমরা কোম্পানি শুরু করি, সেটা সবাই নাইনটি পার্সেন্ট কাস্টমার আমার কাছে এই মুহূর্তে সেকশন এইটের রয়েছে, তো আমি তাদেরকে নিয়ে কথা বলবো এবং নিজেদের নিয়ে কথা বলবো। কয়েকটা এনবিএফসি রয়েছে, বাট এনবিএফসির ক্ষেত্রে কি হয়, একটা হিউজ পরিমাণ ব্যাংক লোন পাওয়ার এবং অ্যাঞ্জেল ইনভেস্টর পাওয়ার একটা সুবিধা রয়েছে। তো সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো না। আমরা ছোট কোম্পানি যারা শুরু করছেন স্বল্প বিনিয়োগ নিয়ে, দশ লাখ, কুড়ি লাখ, তিরিশ লাখ নিয়ে, তাদের জন্য আজকে কথা বলবো তারা কিভাবে পেতে পারে ফান্ডিং এবং কিভাবে ফান্ডার জোগাড় করতে পারে। একদম স্টার্টিং যারা শুরু করেন বা করছেন, ধরুন আপনি যে একটা এনবিএফসি সেকশন এইট বানিয়েছেন, তো নিজস্ব একটা ক্যাপিটাল থাকে পাঁচ লাখ, দশ লাখ, কুড়ি লাখ, বা তিনজন চারজন বা চারজন পাঁচজন মিলিয়ে যারা তৈরি করছে তাদের কাছে একটা নির্দিষ্ট ক্যাপিটাল থাকে এবং সেটা নিয়ে তারা মার্কেটে নামে। এবং সেই ক্যাপিটালে যখন শেষ হয়ে যায়, আমি আগেই বললাম যে প্রবলেমটা আসে সেটা নতুন মেম্বারদেরকে লোন দেওয়া এবং বেশি বেশি করে লোন দেওয়া। তো এটার একদম স্টার্টিং যে কোম্পানিগুলো করছেন বা নতুন, একদম যারা নতুন কোম্পানি, তাদের জন্য এটা হতে পারে, যেমন সেকশন এইট ডিপোজিট তো মার্কেট থেকে নিতে পারে না। নিধি যেমন ডিপোজিট নেওয়ার আপনার পারমিশন রয়েছে, নিধি করতে পারে ডিপোজিট নিয়ে, বাট সেকশন এইট যেহেতু ডিপোজিট নিতে পারে না, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা আপনি চাইলে আপনার মেম্বার হোক বা আদার্স আপনার ফ্যামিলি মেম্বার হোক বা আপনার রিলেটিভ হোক বা আপনার পরিচিত হোক, কারণ নতুন কোম্পানি নিয়ে বাইরে কারো কাছে গেলে ফান্ড আপনাকে কেউ দেবে না। তো সেক্ষেত্রে আপনাকে আপনার পরি আপনি যেটা করতে পারেন, আপনি আপনার কোম্পানির জন্য একটা প্রজেক্ট রিপোর্ট বা আপনার পার্টিকুলার কেসের জন্য একটা প্রজেকশন রিপোর্ট আপনি বানাতে পারেন। সেটা কেমন হবে সেটা আমি আপনাকে শর্টে শর্টকাটে বলছি। আপনি আপনার কোম্পানির প্রথম, সেটা পিডিএফ আকারে হতে পারে বা ফিজিক্যাল আপনি প্রিন্ট আউটও করাতে পারেন। তো প্রথম যেটা করবেন সেটা আপনার কোম্পানির যত রকম ডকুমেন্টস রয়েছে বা লিগ্যাল পারমিশন রয়েছে সেগুলোর একটা পরপর পরপর সাজাবেন। তারপরে আপনার কোম্পানির কি উদ্দেশ্য বা আপনার পার্টিকুলার কি উদ্দেশ্য সেটা সম্পূর্ণ লিখিত আকারে থাকবে এবং আপনার যে যদি পারেন ডায়াগ্রাম বানিয়ে যে প্রজেকশন রিপোর্টে হয় যে আমরা এই বছরে এই টাকা ইনভেস্টমেন্ট করেছি এবং ডায়াগ্রাম ওয়াইজ বা আপনার কোনো সার্কেল ওয়াইজ যারা ডিজাইন করে তারা আরও আপনাকে ভালোভাবে আইডিয়া দিতে পারবে। জাস্ট আমি আপনাকে বোঝানোর জন্য এটা বলছি। তো ডায়াগ্রাম অনুযায়ী বা ব্রাঞ্চ ওয়াইজ যে কিভাবে গ্রোথ করছে বা গ্রোথ করতে পারে এবং আগামী দশ বছরে আমাদের কোম্পানি কোথায় গিয়ে দাঁড়াতে পারে বা পাঁচ বছর বা দশ বছরে আপনি একটা পয়েন্ট অফ ভিউ নিয়ে যেটা এগোচ্ছেন সেটা সম্পূর্ণ লিখিত আকারে পিডিএফ এ ফিজিক্যালি বা পিডিএফ এ বা ফিজিক্যালি, ফিজিক্যালি খুব ভালো হয়, ফিজিক্যালি রেডি করে বা কতগুলো আপনার ব্রাঞ্চ খুলতে চাইছেন এই টোটাল ইনফরমেশনগুলো, যেমন কতগুলো ব্রাঞ্চ খুলতে চাইছেন, এই মুহূর্তে আমাদের কত টাকা ইনভেস্টমেন্ট, পার ইয়ার আমাদের কত টাকা প্রফিট এখন আসছে এবং আগামী দিনে আসতে পারে এবং আগামী দিনে পাঁচটা ব্রাঞ্চ হয়ে যাওয়ার পরে কতটা গ্রো হতে পারে, আমাদের কাছে কতগুলো এমপ্লয়ি কাজ করতে পারে বা স্যালারি এক্সপেন্স কত হতে পারে এবং আমরা কোন জায়গায় পৌঁছাতে পারি, টোটাল জিনিসটা একটা প্রজেক্ট রিপোর্টের মাধ্যমে আপনাকে রেডি করতে হবে। রেডি করার পরে আপনি এবার ইনভেস্টারদের সাথে বা আপনার শুরুতেই বললাম আপনার পরিচিত সার্কেলে যারা আপনার মামার ছেলে, মাসির ছেলে বা বন্ধু যারা একটু পয়সা কড়ি আছে ইনভেস্ট করে এদিক ওদিক, তাদের কাছে গিয়ে আপনি টোটাল ডকুমেন্ট এবং আপনার এই বললাম প্রজেকশন রিপোর্ট নিয়ে সামনাসামনি গিয়ে আপনি তার সঙ্গে ভিজিট করতে পারেন এবং সামনাসামনি কথা বলতে পারেন উইথ প্রজেক্ট রিপোর্ট। এবং প্রজেক্ট রিপোর্ট দেখিয়ে তাকে যদি ঠিকমতো বোঝাতে পারেন, আমি নাইনটি পার্সেন্ট শিওর সে খুব বেশি ইনভেস্টমেন্ট না করলেও তাকে আপনি শুরুতে অ্যাপ্রোচ করতে পারেন কিছু টাকা ইনভেস্টমেন্ট করার জন্য এবং তাকে দুটো অপশনই আপনি দিতে পারেন। আইদার সে আপনি সে আপনার সঙ্গে পার্টনারশিপ আসতে পারে, পার্টনারশিপ আর আইদার বা একটা ফিক্সড ইন্টারেস্টেও সে আসতে পারে যে আপনি দশ লাখ দিচ্ছেন তার জন্য আমি আপনাকে দশ পার্সেন্ট বা বারো পার্সেন্ট আমার কোম্পানি ডুবে যাক বা কিছু হয়ে যাক সেটার গ্যারান্টি আমি থাকবো, আপনাকে প্রত্যেক বছর আমি দিয়ে দেবো, বা আপনি এত টাকা ইনভেস্টমেন্ট করছেন তার জন্য আপনাকে এই শেয়ারটা আমরা দেবো এবং কোম্পানির যা প্রফিট হবে এক্স ওয়াই জেড শেয়ারের অনুযায়ী আপনাকে এই টাকাটা দেওয়া হবে। এরকমভাবে আপনি যদি অ্যাপ্রোচ করতে থাকেন হান্ড্রেড পার্সেন্ট আপনি ইনভেস্টমেন্ট পাবেন। এটা একটা হয়ে গেল শুধু নতুন কোম্পানির জন্য। সেকেন্ড, আপনি যেমন আমরা কোথাও থেকে টাকা পয়সা ধার নিই সেই রকমভাবেই কারোর কাছ থেকে আমি ইনভেস্টমেন্ট অ্যাজ এ ধার হিসেবে ক্রেডিট হিসেবে কোম্পানি কিন্তু নিতে পারে। সেখানে আপনার নিজস্ব কোনো লাইবিলিটি থাকছে না, কোম্পানি সেই ব্যক্তির কাছ থেকে পাঁচ লাখ হোক দশ লাখ হোক ধার হিসেবে ক্রেডিট হিসেবে নেবে এবং একটা ইন্টারেস্ট অবশ্যই তাকে পে করবে, তার সঙ্গে একটা চুক্তিবদ্ধ হবে বা একটা এমওইউ সাইন হবে বা আপনি এগ্রিমেন্ট করাতে পারেন কোর্ট পেপারে করিয়ে তাকে সাইন করে আপনি একটা কপি দিতে পারেন। বাট মাথায় রাখবেন কাউকে কোনো ডবল টাকা দেবো বা ডবল টাকা পাইয়ে দেবো এরকম কোনো আপনি কিন্তু কথা কাউকে দেবেন না। আপনি যদি কেউ ইনভেস্টার হিসেবে আসে তাকে লোকসানটাও মানতে হবে এবং আপনার অবশ্যই প্রফিটটাও সে তো পাবেই পাবে, সেইভাবে নিয়ে আসতে পারেন। আর একটা শুরুতে শুরুতে কেউ পার্টনারশিপে নাও আসতে পারে বা বেশি বেশি ইকুইটি কাউকে যেন দিয়ে দেবেন না, তাহলে আপনার সেক্ষেত্রে আর সমস্যা দাঁড়ায় যে আপনার ডিসিশন নিতে সমস্যা হয় বেশি যদি মালিক হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি সেটা নিজের মতো করে প্ল্যানিং করতে পারেন। এবার আপনি যদি এর বাইরে, প্রথমে আমি বললাম ইনভেস্টার, সেকেন্ড আপনি ক্রেডিট, থার্ড যেটা হতে পারে সেটা হচ্ছে যাদেরকে লোন দিচ্ছেন তাদের কাছ থেকে ডাইরেক্ট ডিপোজিট না, সিকিউরিটি মানি হিসেবে ঘুরিয়ে কিন্তু নেওয়া যায়। সেটা আমি ভিডিওতে এই মুহূর্তে লিগালি আপনি আলোচনা করাটা আমার পক্ষে ঠিক হবে না, এটা আপনি আমার সঙ্গে পার্সোনালি যদি আলোচনা করতে পারেন বা কনসালটেশন নিতে পারেন। তো এই তিনটে ওয়ে কিন্তু আপনার কাছে রয়েছে। এর বাইরে নতুন কোম্পানির বাদে যখন আপনার এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছর ব্যবসা করছেন, আপনার কাছে চারটে বা পাঁচটা ব্রাঞ্চ এই মুহূর্তে হয়ে গেছে, আপনার কাছে দশটা কুড়িটা এমপ্লয়ি কাজ করছে, আপনার একটা ডেলি কালেকশন রেশিও তৈরি হয়ে গেছে, মান্থলি একটা কালেকশন রেশিও তৈরি হয়ে গেছে, এক্স ওয়াই জেড অ্যামাউন্ট প্রত্যেক মাসে আপনি কালেকশন করছেন, প্রত্যেক মাসে একটা ডিসবার্সমেন্ট অ্যামাউন্ট আপনার যাচ্ছে, তখন আপনি সেম প্রজেকশন রিপোর্ট বানাতে পারেন আর একটু ভালো করে, উইথ কালেকশন, ডিসবার্স, এমপ্লয়ি সংখ্যা, মেম্বার সংখ্যা, ব্রাঞ্চ সংখ্যা, সমস্ত কিছু দিয়ে। তারপর আপনি যেটা করতে পারেন সেটা আপনি এবার ইনভেস্টর বাইরে খুঁজতে পারেন। এবার বাইরের ইনভেস্টর খোঁজার জন্য আপনি একদম সিম্পল অপশন আপনাকে দিতে পারি, সেটা হচ্ছে আপনি পেপারে অ্যাড দিতে পারেন ক্লাসিফাইড পেজে, বা দেখবেন প্রত্যেকটা পেপার যদি আপনি খোঁজেন ছোট ছোট অ্যাড দেওয়া থাকে, সেখানে আপনি কিন্তু অ্যাড দিতে পারেন। এই অ্যাড দেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, অনেক যেমন ঠিক লোক ফোন করে, কিছু লোক বসে আছে এইরকম অ্যাডকে ট্র্যাকিং করে ফ্রড করার জন্য, তো ফ্রড থেকে আপনাকে সাবধান থাকতে হবে। বাট অ্যাড দিয়েও কিন্তু অনেক কোম্পানি ইনভেস্টমেন্ট করার জন্য আসে, কিছু লোক পেপার ফলো করে এরকম কোনো কোম্পানি খোঁজার জন্য। তো সেক্ষেত্রে আপনি বড় ইনভেস্টর বা অ্যাঞ্জেল ইনভেস্টর পেতে পারেন কোনো সোর্সিংয়ে, সেটা ব্যাংকিংয়ে হোক বা কিছু হোক, কোনো আপনার শহরের কোনো বড় লোক, তাদের কাছে গিয়ে আপনি অ্যাজ এ ইনভেস্টর হিসেবে আপনি অ্যাপ্রোচ করতে পারেন ইনভেস্টের জন্য। আর একটা যেটা হচ্ছে সেটা ব্যাংক লোনের দিকে এগোতে পারেন। এবার অনেকে প্রশ্ন করে, sir section eight non profit organisation, section eight কি লোন দেয়? আপনি ফাইন্যান্স শব্দটা সরিয়ে দেন, সেকশন এইট হোক, সেটা এনজিও হোক বা ট্রাস্ট হোক বা সোসাইটি হোক, যে কোনো মডেলে যে কোনো এনজিও হোক লোন পায়, লোন পায়, লোনের জন্য এলিজিবল। এবং যদি আপনার কোম্পানিতে দম থাকে, আপনার রেভিনিউ মডেলিং ভালো থাকে, প্রত্যেকটা ব্যাংক লোন দেয়। বাট বিশেষ করে কিছু ব্যাংক আছে যারা বেশি বেশি দেয়। একটা মুহূর্তে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের আগে যখন ইউনাইটেড bank ছিল তখন প্রচুর প্রচুর পরিমাণ লোন দিয়েছে এবং বন্ধনের মতো কোম্পানি সেখান থেকে প্রচুর পরিমাণ ফান্ডিং পেয়েছে এবং বন্ধন আজকে জায়গায় দাঁড়িয়েছে। সেকেন্ড হচ্ছে আইডিবিআই bank. আইডিবিআই ব্যাংকও কিন্তু এই ধরনের অর্গানাইজেশনকে প্রচুর পরিমাণে লোন একটা টাইম দিয়েছে, এখন একটু কম করেছে, বাট প্রচুর পরিমাণে লোন কিন্তু এরা দেয়। এবার আপনাকে ব্যাংকের সঙ্গে গুডউইল আপনাকে বজায় রাখতে হবে। এবার আপনি লোন নেওয়ার জন্য যোগ্য, তার জন্য আপনাকে বললাম নির্দিষ্ট পরিমাণ আপনার কাছে ব্রাঞ্চ থাকতে হবে, একটা কালেকশন রেশিও থাকতে হবে, যে জিনিসগুলো রয়েছে সেগুলো আপনাকে দেখানোর মতো আপনার কাছে জায়গা থাকতে হবে। এইগুলো তৈরি হয়ে গেলে আপনি কিন্তু ফান্ডিংয়ের যে প্রবলেমটা সেটা থেকে অনেকটা মুক্ত হতে পারেন। এই যে আমি মোটামুটি পাঁচ ছটা পয়েন্ট আপনাকে বললাম, এই পাঁচ ছটা পয়েন্ট আপনি যদি প্রপারলি ইউজ করেন আপনার কোম্পানির জন্য ফান্ডিং, আর আপনার যদি ব্যবসা ঠিক থাকে, হান্ড্রেড পার্সেন্ট আপনি ইনভেস্টার পাবেন। হ্যাঁ, bank লোনের ক্ষেত্রে আর একটা সমস্যা, সেখানে আমরা গ্রেডিং দেখতে চাই, একটা গ্রেডিং সংস্থার দ্বারা গ্রেড করিয়ে তারপরে কিন্তু bank লোন দেয়, সেটা একটা প্রসেস রয়েছে, bank আপনাকে হেল্প করে দেয়। এর বাইরে যদি আমাদের মাথায় কোনো আইডিয়া থেকে থাকে বা আপনার কোম্পানির জন্য আপনি ফান্ড পেয়ে থাকেন, সেটা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে সেটা আমিও জেনে যাব এবং পরবর্তীকালে সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো যাতে সবার উপকার হয়। এর বাইরে যদি আমাদের কোনো সমস্যা বা কোনো সমাধান প্রয়োজন হয় এই রিলেটেড বা কোনো রিলেটেড নতুন ভিডিও দেখতে চান, সেটাও কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব সেটা সম্পর্কে যথেষ্ট রিসার্চ করে সেটাকে নিয়ে ভিডিও বানানো এবং সবাইকে সেটা প্রেজেন্ট করার। আর একটা যেটা কথা, আপনার যদি কোম্পানি রেজিস্ট্রেশন এবং আপনার প্রপার অ্যানুয়াল কমপ্লায়েন্স যদি মেনটেন না থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা লোন পাবেন না। আমি প্রত্যেককে প্রত্যেক কোম্পানিকে বলি যে আপনি কোম্পানি রেজিস্ট্রেশন, অনেকে কি করে কোম্পানি রেজিস্ট্রেশন করেই ছেড়ে দেয়, তারপরে ব্যবসা শুরু করতে শুরু করে দেয়। যখন আপনি কোনো ইনভেস্টরের কাছে যাবেন বা অ্যাপ্রোচ করবেন লোনের জন্য বা ইনভেস্টের জন্য, তারা কিন্তু আপনার শুধু প্রেজেন্টেশন দেখবেন না, তারা দেখবেন আপনার লাস্ট তিন বছরের লাস্ট এক বছরের ব্যালেন্স শিট দেখি, আপনার প্রফিট অ্যান্ড লস খাতা দেখি, আপনার এমসিএ রিপোর্ট দেখি। সেগুলো যখন থাকবে, যখন আপনি টাইম টু টাইম কমপ্লেন্স কোম্পানির করবেন। তো bank লোন হোক, সেটা পাবলিক মানি হোক বা ইনভেস্টরের কাছ থেকে ইনভেস্ট হোক, আপনার কিন্তু compliance time to time properly থাকলে তবে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট পাবেন এবং ফান্ডিং পাবেন মার্কেট থেকে। তো এটা খুব ইম্পর্টেন্ট। আপনি কোম্পানি রেজিস্ট্রেশন করিয়েছেন, খুব ভালো কথা, বাট সেটাকে টাইম টু টাইম কমপ্লায়েন্সও আপনার করানো দরকার যদি আপনি ভবিষ্যতে এগোতে চান। এর বাইরে যদি কোনো হেল্প লাগে, কমপ্লায়েন্স রিলেটেড হোক, কোম্পানি রেজিস্ট্রেশন রিলেটেড বা সিভিল বা সফটওয়্যার, আপনারা আমাকে ফোন করতে পারেন নিচে দেওয়া নাম্বারে বা আমাদের অফিসে ভিজিট করতে পারেন, অফিসে ফোন করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। শেষ করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।